কিন্তু মূল তাকওয়া হল উত্তম চরিত্র। যে সুদে টাকা লাগায় তার দাড়ি যদি নাভির নিচেও নেমে যায়, এটা ভালো মুসলমান না, মুত্তাকি দূরের কথা। ভালো ভালো। তবে আমার বাড়ির পাশে স্কেল আছে, পুরা ট্রাক তুলে একসাথে মাপে আর কি, লোহা সহ স্কেল আছে। আপনার এখানে স্কেল আছে? বলে হ্যাঁ হুজুর। স্কেলে মেপে দেন, ছেলের কাছে কত টন হলো লিখে দেন, আমি স্কেলে মেপে মিলাবো। কিন্তু তখন সে বলে কি হুজুর যে কয়েক কেজি কম হয়, যদি কম হয় এটাও দিয়ে দেব। আচ্ছা, এত সৎ দোকানদার থাকতে আর টেনশন আছে? টেনশন আর নাই। আমার ছেলে আনছে, রাতের 12টা বা 1টা বাজে আমি মাহফিল থেকে ফিরতেছি, আমার ছেলে মেফে বলতেছে আব্বা 2 টন কত কেজি জানি কম, 10 টনের মাঝে 2 টন কত কেজি কম, ভুলে গেছি আমি আসল সংখ্যাটা। এই কথা বলার সাথে সাথে আমি মোবাইল হাতে নিয়ে ফোন দিলাম, দেখি ফোন ধরে না, রিং হচ্ছে আর ধরে না। পরের দিন শুক্রবার ছিল, তো জুমা পরে আমি সাথে সাথে মাহফিল ছিল আপনাদের কুমিল্লা ব্লক বা নোয়াখালী ব্লকে আসতেছিলাম, নারায়ণগঞ্জের পাগলা একটা জায়গা আছে ফতুল্লা, ওখান থেকে কিনেছে। আমি ডাইরেক্ট সেখানে গেলাম, যাওয়ার আগে ওসিকে ফোন দিয়েছি, ওসিকে বললাম যে আমি অমুক, আমি আসতেছি এই ঘটনা। ওসি সাহেব বললো আপনি আসেন, আমি দারোগা সহ পাঠাবো আপনাকে। যদিও শেষ পর্যন্ত আমারটা হজম করতে পারেন, আমি পেট থেকে বাইর করে আলেছি, কিন্তু তার ওয়াজ শুনে মনে হয়েছিল এই মাত্র জান্নাত থেকে আসছে। আমরা হুজুর মানুষ তো বিশ্বাস করে ফেলি, বিশ্বাস করে ঠকে যাই। তোমার কাছে আমি ব্যাককল, আমি বুঝি না, কিন্তু দোস্ত শোনো, আসলে আমি ব্যাকল নই, আমি সরল। আমি নিজেকে অন্যকে নিজের মতো ভাবি। আমি ভাবি আমি যেমন ঠকাই না, সে কেন আমাকে ঠকাবে? তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি বিশ্বাসের মর্যাদা দিতে পারোনি, তুমি বিশ্বাসঘাতক, তুমি বিশ্বাসঘাতক। তাকওয়া মানে হচ্ছে খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াল আমালু বিতানজিল, তাকওয়া মানে হলো আল্লাহর নাজিল করা কোরআনের আলোকে আমল করো। কোরআনে পর্দার কথা আছে? ভাইরা কথা বলে না কেন? আমার ভাইরা পর্দার কথা আছে? আপনার মেয়ে বোরকা ছাড়া স্কুলে যায় কেমনে? আপনার যুবতী মেয়েটা কলেজে বোরকা ছাড়া যায় কেমনে? কিন্তু মূল তাকওয়া হল উত্তম চরিত্র। যে সুদে টাকা লাগায় তার দাড়ি যদি নাভির নিচেও নেমে যায়, এটা ভালো মুসলমান না, মুত্তাকি দূরের কথা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ঘোষণা দিলে ফাইলে সিগনেচার করে না, এমন নামাজি ঘুষখোর অফিসার আছে না নাই? প্রতি সিগনেচারে 500, প্রতি সিগনেচারে 1000, হের কোষের তালিকা দেয়া আছে। বিশেষ করে জমির দলিল যেখানে হয় সাব রেজিস্ট্রি অফিস, ওখানে গেলে দেখবেন যে শেয়ারেও টাকা খায়। যারা দলিল লেখে ব্যান্ডার, হেরা কয় যে ভাই আপনি যে জমি দলিল করবেন টোটাল টাকা কত জানেননি? কয় কত ভাই হিসাব দেন। কয় 3.5 লাখ টাকা লাগবো। তার মাঝে সরকারের ফি এত, দলিল ফি এত, স্ট্যাম্প ফি এত, তো সব মিলিয়ে দিচ্ছে 3,30,000। এবার আপনি বললেন যে ভাই 3.5 লাখ যে কইলেন আর 20,000-এর হিসাব কই? কইটা হিসাব দেয়া যাইব না, এটা টেবিল খরচ। এই 20,000 কেডা খাইব? দূর কথা কয় না আমার ভাইয়েরা, এই 20,000 কে খাইব? আচ্ছা টেবিল খায় না টেবিলওয়ালা খায়? তো টেবিলওয়ালার কি সরকারের বেতন দেয় না? তে আবার খাইব কেন? ওর কথা ছিল সার্ভিস দেবে। গোশ খাচ্ছে প্রতি সিগনেচারে 500,000, গোশের টাকা পকেটে ঢুকায়, ইতোমধ্যে জোহরের আজান, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। এবার বলতেছে ভাইজান দিলে তাড়াতাড়ি দেন, আজান হয়ে গেছে। ভাই দিলে তাড়াতাড়ি দেন, আজান হয়েছে। বাহ, নামাজি, নামাজ ছাড়া যাবে না। হুজুররা বলছে নামাজ জান্নাতের চাবি, এজন্য চাবি কোনোভাবে মিস করা যাবে না। গোশও খাবে, জান্নাতও ঢুকবে, দুইটা একসাথে চালাবে। প্রয়োজন মসজিদে একটা ফ্লোর নিজে করে দেব, 1000 বস্তা সিমেন্ট আমি একা দিয়ে দিব, যাও। বেহেশত আল্লাহ আমার না দিয়ে উপায় আছে? এমন ভাবে আল্লাহরে দিয়া বুঝাইয়া দিব যে আল্লাহ দেখো না মসজিদে একটা আমি নিজে বানাই দিছি। পকেটে গোশের টাকা নিয়ে মসজিদে হাজির। এখন ওযু করে মসজিদে ঢুকে নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি শুধু তোমার গোলামি করি, আমি তোমার কাছেই প্রার্থনা করি। আর শের মালিক বলে গোলাম পকেটে এগুলো কি? কি নিয়ে মসজিদে ঢুকেছো? পেটে কি, রক্তে কি, গোস্ততে কি? মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। তাকওয়া সুরতে না তাকওয়া সিরতে। তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন যারা মুত্তাকি আমি তাদের জন্য জান্নাত বানায়া রাখছি।
আমরা মুত্তাকি হব জান্নাত পাওয়ার জন্য। এখন তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া মানে বেঁচে থাকা। তাকওয়া মানে হাজির রুমাল গায়ে দিয়া রাস্তার ডান পাশে হাঁটা না রে। তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে থাকা। হিফজুন নাফসি মিম্মা ইউসাম। তাকওয়া মানে হলো গুনাহ আছে যেখানে আমি নাই সেখানে। তাকওয়া মানে গুনাহ পরিত্যাগ করা, গুনাহ থেকে বেঁচে থাকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার সংজ্ঞা দিয়েছেন, হুয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কালিল।